নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার হাজব্যান্ড হঠাৎ করে বলে উঠল যে আমরা অনেক দিন চাউমিন খাই না, আজ ব্রেকফাস্টে একটু চাউমিন বানাও তো। তো মিথ্যে বলবো না, আমার ঘরে চাউমিনটা আনাও ছিল না, আসলে সত্যিই অনেক দিন খাওয়া হয় না, লাস্ট কবে খেয়েছি এখন আমার মনেও নেই। তো আমি বললাম ঠিক আছে, বাকি সব সবজি তো রয়েছে ঘরে, তুমি একটু বাজার থেকে চাউমিন এনে দাও। ও যদিও আমাদের নিচে যে দোকান আছে মুদির দোকান, সেখান থেকে চাউমিনটা এনে দিয়েছিল, কারণ বাজার গেলে ওকে অনেক কিছু বাজার করতে হতো। আজ আমার তরি তরকারি সবজি বিশেষ কিছুই ছিল না, তাই ও ব্রেকফাস্টটা যাতে দেরি না হয় সেই জন্য নিচ থেকেই চাউমিনটা এনে দিয়েছিল। চাউমিনটা আবার শীতকালে একটু সবজি না দিলে ভালো লাগে না, মানে আমি ভীষণ প্রেফার করি একটু চাউমিনে গাজর, বিনস, ক্যাপসিকাম সব রকম সবজি দিয়ে চাউমিন বানানোর। আমার আলু দিয়ে চাউমিন একদম ভালো লাগে না, কিন্তু একটা সময় এই আলু আর পেঁয়াজ দিয়ে চাউমিনই জানেন তো আমার মা স্কুলে টিফিনে বানিয়ে দিত, আমি সেটা নিয়ে যেতাম, কি অমৃত খেতে লাগতো, ভাজা ভাজা চাউমিনটা হতো। মার্কেটের চাউমিনে আমি আবার দেখেছি বাঁধাকপিও দেয়, কিন্তু আমি কোনো সময় বাঁধাকপি দিয়ে চাউমিন বানাইনি। এখন মোটামুটি সারা বছরই সব রকম সবজিই বাজারে কিনতে পাওয়া যায়। গাজর বিনস তো সারা বছরই বিক্রি হয়, গাজর বিনস ক্যাপসিকাম। তো সব সময় আমি চাউমিন যখনই বানাই একটু গাজর বিনস ক্যাপসিকাম দিয়েই বানাই। এখনকার বাচ্চারা কেউ ঘরে বানানো টিফিন নিতেই চায় না, আমার মেয়ে তো মোটেই নিতে চায় না। প্রত্যেক দিনই বলবে আমাকে অরিও কিনে দাও, আমাকে চিপস কিনে দাও। যদি বলি একটু ব্রেড টোস্ট করে দিই, বাটার দিয়ে মাখিয়ে দিই, জ্যাম দিয়ে মাখিয়ে দিই, না, ও ওগুলো মোটেই নেবে না। আর ম্যাগি তো দেওয়া যায় না, কারণ ম্যাগি যখন ওদের নাকি টিফিন ব্রেক হয় তখন একদম দলা পাকিয়ে যায়। আমাদের সময় কিন্তু আমার মারা রোজ টিফিন বানিয়ে দিত জানেন, কোনো দিন রুটি আলু ভাজা, কোনো দিন চাউমিন, কোনো দিন বা চিড়ের পোলাও, কখনো আবার সুজির উপমা, কখনো পাউরুটিও দিত। আমরা কিন্তু রোজই ঘরে বানানো টিফিন নিয়ে যেতাম। আর আমাদের টিফিন ব্রেকে একটা খুব মজাদার জিনিস হতো জানেন, যারা আমার স্কুলের ফ্রেন্ড আছে, যারা আমার ব্লগ দেখে, তারা যদি দেখে অবশ্যই তোরা কিন্তু কমেন্ট করবি। যাই হোক, তাদের উদ্দেশ্যে আমি বললাম কথাটা। তো আমরা টিফিন ব্রেকে সবার টিফিনের যে ঢাকনাটা ছিল সেটা আমাদের বেঞ্চের ওপর খুলে খুলে রাখতাম, আর সবার ঢাকনার মধ্যে সবার টিফিন থেকে একটু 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 করে যে আমরা শেয়ার করে খেতাম সেটা দিতাম। ওই ঢাকনাটা দেখতে এত অপূর্ব লাগতো, সবার সব রকম টিফিন ওর মধ্যে আছে। সত্যি সেই দিনগুলো কি অদ্ভুত লাগে না ভাবলে। আমাদের তো এইসব বিস্কিট চিপস এইসব টিফিনে দিলে আমাদের মনে হয় পেটও ভরতো না।
টিফিনের পালা চুকিয়ে চলে এসেছি আমাদের ঘরে বিছানাটা ঝাড়তে। আসলে অনেক দিন ধরে ভাবছিলাম একটু চাদরটা চেঞ্জ করব, কিন্তু করা হচ্ছিল না। অবশ্য চাদরটা বেশি নোংরাও হয়নি, কারণ এই ঘরটাতে তো আমি আর আমার হাজব্যান্ড শুধু রাতেই ঘুমোতে আসি, সারাদিন এটা ইউজ হয় না। আর তাছাড়া এই শীতকালে জানলা দিয়ে প্রচণ্ড হাওয়া আসে বলে না আমি জানলা দরজা সব বন্ধ করে রাখি, তো বাইরের ধুলোবালিও আসার প্রশ্ন ওঠে না। এই জন্য এই ঘরের চাদরটা পরিষ্কারই ছিল। অনেক দিন বাদে এই ঘরের চাদরটা বদলালাম। বালিশের কভারগুলোও চেঞ্জ করার দরকার ছিল, কিন্তু এখন আর সময় হবে না, কারণ এখন একটু রান্নার তাড়া আছে। এক্ষুনি বাজার থেকে আমার হাজবেন্ড চলে আসবে, পরে এক সময় ফাঁকা সময় দেখে বালিশের কভারগুলো চেঞ্জ করে দেব। আর কালকে যে জিন্সগুলো মেলেছিলাম সেগুলো সব ওভাবেই এনে রাখা ছিল, ওগুলো ভাঁজও করা হয়নি, তো আজ একটু এখন ফোল্ড করে রেখে দেব, এগুলো পরে আয়রনে যাবে। গতকাল একটা আমি খুব বড় ভুল করে ফেলেছি জানেন, একটা বিশাল কাণ্ড ঘটিয়ে ফেলেছিলাম। আসলে আমি এই যে ছাদে জিন্সগুলো মেলে এসেছিলাম, তো আমার একদম মনে নেই। আমি দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়েছি, বিশ্রাম নিয়ে তারপরে আর উঠতে উঠতে সন্ধে হয়ে গিয়েছে। হঠাৎ করে রাত্রি প্রায় সাড়ে নটা পৌনে দশটা নাগাদ আমার মনে এসছে ছাদে জিন্সগুলো মেলা। আর আমার ছাদে রাত্রেবেলা যেতে আমার ভীষণ ভয় লাগে, আমি একটু ভীতু। এবার মানে আমি এখনও ভূত টুতে ভয় পাই, আমার বলতে একদম লজ্জা লাগছে না, আমি এখনও ভূতে ভয় পাই। তো আমার হাজব্যান্ডকে বলাতে ও ছাদ থেকে গিয়ে তুলে এনেছে রাতে। তো ঘরে ওইভাবেই রেখে দিয়েছিলাম, আজ সকালবেলা ফোল্ড করব বলে। আর ওই সন্ধেবেলাটা থাকার জন্য জিন্সগুলো কেমন একটু ঠান্ডা ভেজা ভেজা লাগছিল। চলুন, আমার বাজার সব এসে গেছে। আজ একটু চিকেন বানাবো দুপুরে, একটা প্লেন চিকেনের ঝোল ভাতই বানাবো। আমার হাজব্যান্ডের আবার একটু পিকনিক আছে, বন্ধুদের সাথে একটু খাওয়া দাওয়া, পিকনিক না অ্যাকচুয়ালি ওদের একটু খাওয়া দাওয়া আছে, তাই ও বলল ওর রান্না হবে না দুপুরবেলা। আমরা খাওয়ার মধ্যে আমার শ্বশুরমশাই, আমি, আমার ছেলে আর মেয়ে চারজন ব্যাস। আর সত্যি বলতে কি আমাদের চারজনের কোনো ঝামেলা নেই, আমরা একটা মাংসের ঝোল বা মাছের ঝোল হলেও খেয়ে নিতে পারি। গুড ইভিনিং বন্ধুরা, আবার বিকেল থেকে আমি ব্লগটা কন্টিনিউ করলাম। সকালে যদিও আমার চিকেন বানানো রয়েছে, কিন্তু রাতে আমার ছেলে মেয়ে সবাই বলল পনির খাবে, আর পনির আমার হাজবেন্ডের খুব একটা পছন্দ নয়। তাই সবার কথা চিন্তা করে রাত্রে এমন একটা তরকারি বানালাম যেটা আমার ছেলে মেয়েও খেয়ে নেবে আর আমার হাজবেন্ডেরও খেতে কোনো অসুবিধা হবে না। তাই আজকে সব মিলিয়ে পনির, আলু, ফুলকপি, কড়াইশুঁটি সব দিয়ে একটা রাতে রুটির তরকারি বানিয়েছিলাম।
আমার বাবা রাতের রুটির সাথে অনেক সময় দেখতাম যে সকালে মা যে মাছের ঝোল বানিয়েছিল সেই মাছ মাছের ঝোল দিয়েও রাতের রুটি খেয়ে নিত। এই আমার এই বাড়িতেই দেখি সকালের তরকারি রাত্রে খাবে না, রাত্রের তরকারি সকালে খাবে না, প্রচণ্ড ঝামেলা। তিন বেলা তিন রকম রান্না করতে হয়। আজকের কথাই চিন্তা করুন না, সকালে চাউমিন বানালাম, তারপর দুপুরে আবার চিকেন বানালাম, আবার রাত্রে এই পনির ফুলকপি আলুর তরকারি বানাচ্ছি। ভীষণ প্যাখনা আমার ঘরে এই খাওয়া দাওয়া নিয়ে। সারাটা দিন আমাকে রান্নাঘরে রাখতে পারলেই মনে হয় এরা শান্তি পায়। আমার ছেলে অবশ্য মাংস থাকলে খেয়ে নেয়, যেমন আমার ছেলে রাতে এই তরকারির সাথে সকালের মাংসও যদি আমি দু চার পিস দিই ও কিন্তু খেয়ে নেবে, আর আমিও খেয়ে নিই। আগের দিনের তরকারি মাইক্রোওভেনে গরম করে আমিও খেয়ে নিই। খায় না আমার হাজবেন্ড, আমার মেয়ে আর আমার শ্বশুরমশাইকে আমি খুব একটা দিই না, তার কারণ ওনার বয়স হয়েছে। আগের দিনের খাওয়ার পরের দিন গরম করে দিলে ওনার যদি কোনো পেটের সমস্যা হয়, এটা একটা আমার খুব টেনশন হয়, এই জন্য আমি চেষ্টা করি ওনাকে না দেওয়ার। আমার ছেলে মেয়ে পনিরের তরকারির সাথে একটু লুচি পরোটা খেতেই ভালোবাসে, রুটি হলে ওদের মুখগুলো যেন কেমন হয়ে যায়। আর আমার ছেলে তো বলেই দেবে, এই রুটি বানিয়ে একটুখানি অল্প এক চামচ তেল দিয়ে একটু পরোটার মতো ভেজে দিলেই তো হয়ে যেত। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি নেক্সট ব্লগ আপলোড করলেই সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।